Lata's Home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি লোভনীয় স্বাদের সিক্রেট মশলায় এঁচোড় চিংড়ি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু। এখানে আমি এঁচোড় খোসা ছাড়িয়ে শিরটা ফেলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এঁচোড়টার কোনো দানা হয়নি, একদম কচি এঁচোড়। এঁচোড়টার ওজন ছিল 1 কেজি। আলু ডুমো করে কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি, আর বাদবাকি উপকরণ রান্না করার সময় বলে দেব। এঁচোড় আর আলু প্রেসার কুকারে জল আর 1 চামচ নুন দিয়ে একটা সিটি দিয়ে আমি সিদ্ধ করে নেব। এদিকে এঁচোড় আলু সিদ্ধ হতে থাক আর একটা মশলা বানিয়ে নিই। দিলাম গোটা ধনে 2 চামচ আর গোটা জিরে 2 চামচ, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা একটু ছিঁড়ে নিয়ে দিয়ে দেব। ভালো করে চাটুতে গরম করে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এরপর একটা পাত্রে ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়িয়ে রেখে দেব। এবার একটা মশলা বানিয়ে নেব। এক ডুমি আদা দেব আর 10-12 কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে গ্যাসে কড়ায় তেল দিয়ে দিলাম, সর্ষের তেল একটু বেশি করেই দেব। সর্ষের তেলটা গরম হলে এঁচোড় সিদ্ধ করে রাখা এঁচোড়টা লাল করে ভেজে নেব। আর এঁচোড়টা দেখুন একটা সিটিতে কি সুন্দর সিদ্ধ হয়েছে। এঁচোড়টা লাল করে ভেজে নিয়ে এবার তুলে নেব। এঁচোড় ভাজা হয়ে গেলে আলুটা এবার লাল করে ভেজে নেব। আর আলুর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর নুন দেব না, কারণ এঁচোড় আলু সিদ্ধ করার সময় আমি প্রেসার কুকারে নুন দিয়ে সিদ্ধ করেছি। এবার আলু লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো এক এক করে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ, সরু করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে, আর আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই চিংড়ি মাছটা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা পেঁয়াজের ওপর দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ আর পেঁয়াজটা লাল করে ভাজার পর এরপর যে বেটে রাখা মশলাটা ছিল, আদা রসুন পেঁয়াজ আর টমেটোর, সেই মশলাটা এবার পেঁয়াজ আর চিংড়ি মাছের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হাফ চামচ করে দেব। আর কালার হওয়ার জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দেব 1 চামচ আর হাফ চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনারা না চাইলে না দেবেন। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু আর এঁচোড়। এঁচোড় আর আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর পরিমাণ মতো জল দেব। যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা দেবেন। আমি এখানে গরম জল দিয়েছি। গরম জল দিলে কি হবে, তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে এরপর দেব যে ভেজে রাখা মশলাটা ছিল 2 থেকে 3 চামচ দিয়ে দেব। ভাজা মশলা দেওয়ার পর দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে লোভনীয় স্বাদের এঁচোর চিংড়ি। আর যে মশলাটা দিলাম সেটা হচ্ছে সিক্রেট মশলা। আপনারা এই মশলাটা ব্যবহার করলে এঁচোড় চিংড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এরপর একটা বাটিতে তুলে নিলাম। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে ট্রাই করার অনুরোধ রইল, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় শেয়ার করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।